উনি ১০৩ জনের টাকা সবার টাকা দিতে হবে, ঠিক আছে? এই টাকা আপনাদের প্রাপ্য এবং উনি যেন আর কোনো বাটপারি না করতে পারে, এই জন্যই হচ্ছে আমাদের এই প্রতিবাদটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই। এবং যখন আমি বাটপাড়ি ধরতে পারি, আমাকে সবকিছু থেকে ব্লক দিয়ে রাখছে, এবং যখন ওই কথা তর্কে আমার সাথে পারে না, তখন আমাকে আবার ব্লক দিয়ে দেয়। মানে নতুন আইডিতে নক দিলে ব্লক দিয়ে দেয়, বলে কি লস। আমি এমন অফার করছি ভাইয়া, ঠিক আছে তুমি লস, আমি লস বিয়ার করবো, সেই লস যদি আমাকে বলো 50,000, আচ্ছা 50,000 নিবো, তুমি আমার সাথে।
মেহনাজ সারোয়ার, আপনি যদি পাঠান, আপনার থেকে শুনে আমরা শেষ করবো, কারণ হচ্ছে আমাদের ডিউরেশন ছিল 1 ঘন্টা, সেটা 1 ঘন্টা 12 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ,
রকি ভাই, সেটা হচ্ছে যে অবশ্যই আমরা আপনার বিষয়ে আরো কথা শুনবো। সেটা হচ্ছে যে আপনি পরবর্তীতে যে ডেট মামলা আমাকে জানাবেন, এবং ১০৩ জনের থেকে যেহেতু বাটপারি করছে, আমরা আসলে একটা সংবাদ সম্মেলন করবো এবং আমরা প্রমাণ করবো সে আপনাদের থেকে টাকা নিছে এবং ১০৩ জন তার নামে মামলা করবো। এটার জন্য নিউজ এবং যত কাভারেজ এবং আপনাদের টাকা ফেরত পাওয়ার জন্য যা যা করার আমি এটা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং যেহেতু আপনি বলছেন যে একটু আগে ফয়সাল ভাই বলছে তিনি আসলে এডিসি নাজমুলের কাছের লোক ছিলেন এবং এডিসি নাজমুলের নামে অনেক মামলা হয়েছে, বিভিন্ন প্রতারণার সাক্ষী প্রমাণ পেয়েছি, আমার সাথেও একটা অপরাধ করেছিল। আমরা এই টোটাল তাকে আস্তে আস্তে ধরতে চাই। আপনি মেহনাজ সারোয়ার, আপনি যদি একটু রিকোয়েস্ট পাঠাতেন, আমি আপনার সাথে একটু কথা বলে আসলে আজকে লাইভ শেষ করবো। রকি ভাই, সেটা হচ্ছে যে আপনি আসলে টোটাল আপনার 5 লক্ষ টাকা নিয়েছে, আপনি আসলে তার কি শাস্তি দাবি করছেন?
আমি ভাইয়া শাস্তি মানে আমি চাচ্ছি যে ভাইয়া আমাকে কি বলবো, আমি তার মানে অন্তত যাতে 5টা বছর যাতে জেলে থাকে, আমি টাকা পাই বা না পাই, ওই যে ঘুরঘুটে মানে আমার যে
আপনার থেকে কি বলে টাকা নিয়েছিল মাহবুব?
আমার থেকে কি বলে নিয়েছিল, ইনভেস্ট, কাপড়ের বিজনেস বলবে, কাপড়ের বিজনেসের কথা বলে টাকা নিয়েছে, যে খুব বড় ব্যাপার।
আপনার সাথে পরিচয় হয় কোথায় এবং কিভাবে?
আমি ভাই শুনতে পাচ্ছি না আসলে।
আপনার সাথে পরিচয় হয় কিভাবে এবং আপনার থেকে টাকা নেয় কিভাবে, সেটা বলছিলাম।
আমার সাথে পরিচয় হয় হচ্ছে ফেসবুকের মাধ্যমে, হ্যাঁ, পরে ওর সাথে সরাসরি দেখা করি। আমি যদি হিসাব করি ভাইয়া, হ্যাঁ, হয়তো ভেঙে ভেঙে আমার থেকে টাকা নিচ্ছে, আমি যদি টোটাল হিসাব করি অবশ্যই বাচ্চা নিয়ে যাওয়া, তারপর আমি ওর লস হয়, ঠিক আছে, সমস্যা নেই। এখন পর্যন্ত একটা দিনের জন্য
মেহনাজ আপা, আপনি আসলে হেডফোন নাই নাকি?
প্রোডাক্ট নিয়েছো, সেট ওখানে টাকা লাগবে, ওখানে আমি ধরা শেয়ার করতে না, ঠিক আছে।
মেহনাজ আপু, আপনার হয়তো সাউন্ডের প্রবলেম হচ্ছে, আপনি মিউট করে আবার খুলবেন।
ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। ওই যে মেহনাজ আপনি হচ্ছে যে এক করেছিলাম, সেটা হচ্ছে মানে আপনাকে কি এরকম টাকা দেওয়ার কথা বলতে মানে বলে বলে কি ঘুরে তো?
হ্যাঁ, ঘুরেই তো। এবং আমার থেকে প্রায়, আমার খাতায় লেখা আছে, হ্যাঁ, আমি যতটুকু জানি আমার থেকে 10 লাখই নিয়েছে। কিন্তু এখন বলেন ওই
আপনি টাকাটা আসলে কিসের মাধ্যমে দিয়েছিলেন? টাকা আসলে কিসের মাধ্যমে দিয়েছিলেন?
সরি ভাইয়া, আমি
আপনি যে টাকা তাকে দিয়েছিলেন কিসের মাধ্যমে দিয়েছিলেন? Cheque, cash?
চেকের মাধ্যমে দিয়েছি এবং কিছু টাকা এসে এসে বাসা থেকে আমি থাকতাম না, মানে ফোনে ফোনে আম্মুকে বলে দিতাম আচ্ছা দিয়ে দাও, হয়তো বা মানে হুট করে আসতো যে বলতো ভাই এই প্রোডাক্টটা পেয়েছি বলে অনেক লাভ হবে, আমি বাচ্চা চান বাসা যান, আমি আম্মুকে বলে দিচ্ছি। এইভাবে করে করে এসে আম্মুতে ক্যাশ নিয়ে গেত। তো ওগুলি তো সাইন টাইন রাখতাম না, সরল বিশ্বাসে দিতাম। তো ওই সুযোগটাই নিচ্ছি। এখন বলে যে আপনি 10 পান না, আপনি 5 পান, কিন্তু আমি আসলে ইচ্ছা আছে আমি 10 পাই। কিন্তু তারপর আমি বলছি হ্যাঁ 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 হ্যাঁ, টাকা নিয়ে আমার সাথে কোর্ট করছে।
মানে টোটাল টাকা হচ্ছে, টোটাল টাকা হচ্ছে 10 লাখ।
তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুই 5 বলতেছো, তুই আমার সাথে একটা দিন বসো, আমার সাথে হিসাবটা নিয়ে বসো, আমি হিসাব দিচ্ছি। তুই একদিন আমার সামনে আসেনি, বসেও না, এবং কোনো মেমো দেখা না কোথ থেকে মাল নিচ্ছে। আমি বলছি তুমি যে বলছো লস করছো, বঙ্গবাজার তোর আগুনে পড়ছে, কোন কার কাছে সেল করছো? কারো না কারো তো নম্বর আছে, পার্টিদের নম্বর তো আর পুরানি, সব পার্টি তো আগুনে পুড়ে মারা যায়নি, তুমি আমার পার্টির নম্বর দাও, কারো নম্বর দিতে হবে।
আচ্ছা রকি ভাই, সেটা হচ্ছে যে 10 লক্ষ টাকা যেহেতু আপনি পান, আপনি আসলে আদালতে কত লক্ষ টাকার মামলা করছেন?
10 লাখ টাকা মামলা করছে।
ওকে, ঠিক আছে। আপনি পরবর্তীতে ডেট হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আসলে আপনার মামলার তারিখে দিন থাকতে চাই এবং যেহেতু আপনার নিউজ হবে আমরা নিউজ আকারে দিয়ে এবং আমরা যথেষ্ট কথা বলতে চাই।
হ্যাঁ
এবং 103 জন আপনাদের যদি কারো থেকে টাকা নিয়ে থাকে আপনারা আমার ইনবক্স করবেন এবং আমরা টানা এক মাস এই বিষয় নিয়ে কথা বলবো। কথা বলে আসলে আমরা সংবাদ সম্মেলন করবো, পরবর্তীতে আমরা হচ্ছে যে মামলা হচ্ছিল এবং আমরা চাই যে আসলে 103 জনের টাকা সবাই ফেরত পাক। কারণ হচ্ছে যে হয়তোবা তিনি যেটা আমরা জেনেছি যে বিভিন্ন প্রশাসনের আওয়ামী লীগ যারা, আওয়ামী পন্থী যারা ছিল এবং তাদের সঙ্গে তার যোগাযোগ ছিল, আমার কাছে মনে হয় যে এগুলো টাকা নিয়ে যখনই টাকা ফেরত ছিল তাদের মামলা, হামলা এবং হুমকি দিত। এবং আপনি জেনেছেন যে ফয়সাল ভাইকে তিনি অপহরণ করে আটকে তার থেকে মোবাইল, টাকা পয়সাও নিয়েছে, তাই তো রকি ভাই?
হ্যাঁ, যদিও আমাকে মানে এই ধরনের হয়রানি করতে পারেনি, কারণ আমার বাসা থেকে ওর বাসার ডিস্টেন্স অনেক দূরে, তো এই জন্য আমাকে আটকাতে বা গুম করবে এরকম সাহস করতে পারেনি। আর ফায়সাল ভাই হয়তো ওর কাছাকাছি ছিল, তো এই জন্য ওনার সাথে একটু বেশি করে ফেলছি।
সেটা হচ্ছে মেহনাজ আপু, আপনি টোটালি লাইভটা ক্লোজ করে দেন, মোবাইল থেকে দিয়ে নতুন করে ঢুকেন, ঢুকে হচ্ছে রিকোয়েস্ট পাঠান। আমরা হচ্ছে যে মেহনাজ থেকে একটু শুনবো, শুনে আসলে তার থেকে কত টাকা নিয়েছে এই বিষয়ে আসলে জেনে আমরা আজকে মতো শেষ করবো এবং আগামীকাল এটা নিয়ে কথা বলবো আবার ঠিক রাত 12টায়।
কারণ হচ্ছে যে আমরা আসলে জানতে চাই কে মাহবুব, এবং ১০৩ জনের থেকে প্রায় 2 কোটি টাকার মতো আত্মসাৎ করেছে, যেটা হচ্ছে ফ্যাসিস্ট সরকারের আমলে, এবং আমরা যেটা জেনেছি তার সাথে হচ্ছে ডিবির নাজমুল এবং বিভিন্ন প্রশাসনের লোক জড়িত ছিল। ঠিক আছে রকি ভাই, আজকে হচ্ছে যে আপনার আজকের মতো আল্লাহ হাফেজ, অবশ্যই কালকে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনি বের হয়ে যেতে পারেন অথবা থাকতে পারেন, আপনি ইচ্ছা। মেহনাজ আপু, আপনি যুক্ত হয়েছেন এবং আপনার কোনো অভিযোগ থাকলে আপনার হচ্ছে সরাসরি আপনি বিষয়টি জানাতে পারেন।
জি, আমি ওকে ইনভেস্ট করেছিলাম টাকা 3,40,000। তো সেক্ষেত্রে আমি ওকে আমার
আপনি একটু ক্লিয়ার করবেন সেটা হচ্ছে যে আপনি মাহবুবকে কিভাবে চিনতেন এবং আপনার থেকে কোন পরিচয় এবং আপনার থেকে টাকা নিয়েছেন, এটা যদি বলতেন।
আমি মাহবুবকে চিনতাম হচ্ছে ওর ওয়াইফের মাধ্যমে, ইভেন ওকে আমি ওই জাস্টিস ফর ওমেন থেকে চিনতাম। তো তার মাধ্যমে চেনার পর নুসরাত
ওয়াইফের নামটা বলবেন, আপনি ওয়াইফের নামটা বলবেন, কিভাবে একদম ক্লিয়ার বলবেন।
নুসরাত জাহান তৃষা যে টিকটকার, ওর ওয়াইফের মাধ্যমে, আর হচ্ছে জাস্টিস ফর ওমেন ও যেই চালাতো তার উপর দিয়ে আবার ও কিছুদিন দেখছিলাম যে কালার্স এফএম এও ছিল, ওইখান থেকে আমার ওকে চেনা। তো তারপর দেখলাম যে ওইরকম ইনভেস্টর খুঁজতেছে, দেন আমিও ওখানে ইন্সপায়ার হয়ে আমি তারপর আমার নিজস্ব কিছু জমানো টাকা।
তিশা
জি জি,
তিশা তিশা আসলে আপনাকে কি মানে কিভাবে পরিচয় দিচ্ছেন এবং এর সাথে আপনার কাছে মনে হয় কি যে টিকটকার তিশা জড়িত?
তিশার সাথে আমার কথা হয়েছিল এ নিয়ে অনেক আগেই। দেন তিশা আমাকে বলেছে যে ওর মানে তিশাদের যখন নাকি ডিভোর্স তো হয়নি তার আগে ও আমাকে জানিয়েছে যে এরকম ওর হাজবেন্ড হচ্ছে মাহবুব রহমান আরমান, ও নানান জায়গায় টাকা মানে অ্যাপসে টাকা দিচ্ছে, ইভেন ও হচ্ছে চাচ্ছে যে ও বাইরে চলে যেতে। যখন নাকি ওর উপর সবাই প্রেশার ক্রিয়েট করে যে টাকাগুলা দাও, ও নাকি এটাও বলেছে ওর বাসায় যে আমি বাইরে চলে যাই, আমাকে তোমরা টাকা দিয়ে এখন বাইরে পাঠাও, আমি লাগলে পরে টাকা দিব। এটা আমাকে তৃষা নিজে বলেছে। আবার বলেছে যে তিশার আমরা
আচ্ছা, তার মানে আমাদের মনে হচ্ছে তিশার সাথে জড়িত ছিলেন, কারণ হচ্ছে তিশা যদি জড়িত না থাকতেন, ঠিক আছে, তাহলে তো আপনাকে এই কথা বলতেন না, এই তো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তিশা বলেছিল। আর আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমি হচ্ছে গিয়ে 7 মাসে প্রেগনেন্ট ছিলাম তখন, মেবি জুন জুলাইয়ের দিকে একটা বন্যা হয়েছিল, ওই টাইমে আমি বন্যার পানি ক্রস করে ওর বাসায় গেছিলাম। তখন তিশার সাথে ওর সম্পর্ক ছিল। তিশা
আপনারা একটু পরিচয়টা দিবেন এবং কোথায় থাকেন একটু যদি বলতেন, কারণ হচ্ছে যে আপনার যেহেতু আপনি ভুক্তভোগী, ঠিক আছে,
আমি আমি হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকা জুরাইনে থাকি, আমি ঢাকা জুরাইনে থাকি। আমার সাথে আমার স্ট্যাম্পে মানে আমার কাজিন আমার বোনও টাকা দিছে, ও আর আলাদা স্ট্যাম্প পড়েনি। লাস্ট ও অক্টোবরে 2023 সালের অক্টোবরে এসে টাকা নিয়ে গেছে আমাদের বাসায় এসে। ও তিনবার আমাদের বাসায় এসে টাকা নিয়ে গেছে।
মানে মানে আপনি নগদ টাকা নিচ্ছেন নাকি ব্যাংকের মাধ্যমে?
না, আমার নগদ টাকা নিয়ে গেছে ভেঙে ভেঙে। প্রথম আমি 40,000 দিয়ে স্টার্ট করছিলাম, তারপর থেকে ভেঙে ভেঙে ও 3,40,000 পর্যন্ত নিয়ে গেছে। কিন্তু 3,40,000 যেটা নিয়েছে তার এক টাকা প্রফিটও আমাদের দেয়নি। ও তখন থেকে সবার কাছ থেকে বাটপারি করতেছে, সেটা তো আর আমরা জানতাম না যে ওইভাবে করে বেড়াচ্ছে।
উনি যে আসলে কে, যদি নামটা বলতেন, যেহেতু আপনি সবাই দিয়েছে,
তারপর তিশা মাহবুবুর রহমানের কথা বলতেছি, মাহবুবুর রহমান আরমানের কথা বলছি।
আপনাকে কি বলে টাকাটা নিত আপনি যদি একটু বলতেন, আপনাকে আসলে কি কোন কথা বলে আপনাকে টাকা নিত?
ও কাপড়ের ব্যবসার কথা বলে টাকা নিত, কিন্তু ওর ওয়াইফ তৃষা, নুসরাত জাহান তৃষা বলেছে যে ও এই টাকাগুলা হচ্ছে অন্যান্য মেয়েদের পিছনে ইনভেস্ট করে, তাদের নিয়ে হোটেলে ঘুরে, তারপর তাদের বিরুদ্ধে আর কি নানান কিছু আর কি জানাইছিল আমাদেরকে।
আমি একটা কথা বলি, যখন হচ্ছে বা তাদের হয়তো বনাবনি হয়নি আপনাকে কথা বলতে পারে, কিন্তু হচ্ছে যে আপনি তো এই টিকটকার তিশার কথাই হচ্ছে ইনভেস্টটা করছেন, এই তো?
না না, মানে ওকে আমি ওর মাধ্যমে তো ওর হাজবেন্ডকে চিনতাম, তো এই জন্য একটা ভরসা ছিল যে তৃষা যেহেতু আছে, তৃষা হচ্ছে দেখতাম যে ও এরকম ভাবে কাজ করছে, তো এই জন্য মাম্মিস কিংডম যে গ্রুপটা ছিল ওদের, মাম্মিস কিংডমের গ্রুপে আমরা এক ছিলাম, আমরা ওইখানে গেছিলাম গেট টুগেদারে, তো ওইখান থেকে আমার আর কি ওর উপর একটা ভরসা ছিল, তো ওই কারণেই ওর কাছে ইনভেস্টটা করা।
আচ্ছা, পরে তা কি বলে বলে আপনার থেকে টাকাটা নিচ্ছে?
ওই কাপড়ের ব্যবসার কথা বলেই নিয়েছিল, কিন্তু লাস্টে যখন নাকি তৃষা বললো যে ওর বিজনেস এখন অফ, ও টাকা অন্য জায়গায় খরচ করতেছে, ইভেন তৃষা এটাও বলছে যে তৃষার সামনে নাকি ও আরো নানান মেয়েদের সাথে কথা বলতেছে, মানে ওটা ওদের পার্সোনাল বিষয়, মানে ওইটা যতটুকু আমাদেরকে হেল্প করার
সেটা আমি বলি, সেটা আসলে আপনাকে যেটা বুঝেছি অবশ্যই মিথ্যা, কারণ আপনার মতো আরো ১০৩ জনের থেকে টাকা নিচ্ছে, সেটা 2 কোটি টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে এরকম করে করে ও এতজনের কাছ থেকে টাকা নিয়েছে।
আচ্ছা, তার মানে তিশার এই গল্পটা বানানো এবং বানোয়াট ছিল এবং ভিত্তিহীন ছিল, এবং হচ্ছে যে আপনি যে টাকাটা দিলেন, মানে কোন মানে আপনাকে আসলে লাভ দেওয়ার কথা বলছিল নাকি হচ্ছে যে আপনাকে ব্যবসার সাথে জড়িত, মানে কোন পারপাসে আপনাকে টাকা দিচ্ছে?
হ্যাঁ, আমাদের বলেছিল, আমাদের ইভেন ও আমাদের এমন ভাবে ইনফ্লুয়েন্স করছে যেটা একটা হালাল ব্যবসা, হালাল ব্যবসার হালাল টাকা পাবেন আপনারা, ব্যাংকে তো সুদ দেয়, এখানে তো আর আমি সুদ দিচ্ছি না, এখানে আমি হালাল প্রফিট দিচ্ছি। কিন্তু না, ও কি করতো, যেটা তিশা বলছে, ওর ওয়াইফ বলছে, ইভেন এটার মেসেজও আছে যে ওর ওয়াইফ বলছে যে ও একজনের টাকা আরেকজনকে প্রফিট হিসেবে বলে বলে শেয়ার করতো। ও আমাদের কোনো প্রফিটের যে কত পার্সেন্ট হচ্ছে সেই টাইপের কোনো প্রকারের কোনো কাগজপত্র বা কোনো কিছু আমাদের ও শো করেনি। জাস্ট ও বলতো আমরা ওর উপর ডিপেন্ড করে ও এত পার্সেন্ট এই পার্সেন্ট ও বলে বলে আমাদেরকে অল্প কিছু প্রফিট পেমেন্ট করছিল, কারণ ওটাও তো হচ্ছে ওর 40,000 দিয়ে আমি ফার্স্টে ইনভেস্ট করছি, তারপর মানে এরকম প্রফিট দেখিয়ে দেখিয়ে ও তো বাকি 3,40,000 টাকা আমাদের কাছ থেকে নিছে। ইভেন আমার সাথে আরো অনেকজন আছে, যেমন রকি ভাইয়া, রকি ভাইয়ারও টাকা আছে এখানে প্রায় 10 লাখের মতো। তারপর ওই যে আমাদের হ্যাপি মনি আপু আছে, রিন্টু ভাইয়া, উনারা আরো অনেকে আছে আমাদের সাথে, যারা আমরা তিনজন মামলা করছি। যারা আমাদের তো আজকে মামলার হাজিরার ডেট গেল, আজকে আমাদের শুনানি ছিল মামলার।
আপনি রকিবের সাথে কি আপনি মামলা করেছেন নাকি আপনার মামলা আলাদা?
হ্যাঁ, আমিও মামলাতে যুক্ত আছি। রকি ভাইয়া, রিন্টু ভাইয়া, আমরা একত্রে মামলাতে যুক্ত আছি।
আজকে কি হাজিরা দিছে?
হ্যাঁ, আজকে আমি শুনেছি, আমি আজকে যেতে পারিনি, আমার একটু ফ্যামিলিক্যাল প্রবলেম ছিল। আজকে আমি শুনেছি যে ও নাকি হাজিরা দিতে গিয়েছে, মাস্ক পরে ছিল। ইভেন ও এখন মাস্ক পরেই থাকে, কারণ হচ্ছে যাতে কেউ ওকে না চিনে ফেলে। মানে আরো আমরা তো কিছুদিন আগে লাস্ট শুক্রবারে আমরা ওর মামার বাসায় গিয়েছিলাম, বাসায় যেতে পারিনি, আমরা ওর মামার সাথে কথা বলে আসছিলাম। ওর মামাও সেম, ওর মামা আমাদের সাথে কারোর সাথে কথা বলবে না। ইভেন বলেছে যাদেরকে নাকি নাম্বার দিয়েছে শুনেছি, তাদের থেকে নাম্বার নিয়ে ও যারা নাকি কল দিচ্ছে তাদের সাথে তেমন কোনো কন্ট্যাক্ট করতেছে না। ইভেন যারা নাকি ওর মামার থেকে নাম্বার নিয়ে ওর মামাকে কল দিছে, তাদেরকে পরবর্তীতে মাহবুবুর রহমান আরমান কল দিয়ে মানে এক প্রকার হুমকি দিচ্ছে যে আপনারা কল দিচ্ছেন এই করবেন সেই করবেন, এলাকার হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি বিশেষ করে বলতেছে এখন বিএনপির দল ধরে আমাকে আপনারা আটকাতে চাচ্ছেন, পারবেন না, এই সেই আরো নানান কথা, এক একজনকে এক এক প্রকারের হুমকি দিয়ে যাচ্ছে।
তার মানে আপনি আসলে যেটা বলতে চাচ্ছেন, ও মূলত আওয়ামী লীগের কোনো দোষর ছিল, যেটা হচ্ছে বিএনপি কথা শুনে সে খেপে যাচ্ছে, এরকম কি হতে পারে?
হ্যাঁ, সেটাই হয়তো বা হতে পারে, সেটাই হয়তো বা হতে পারে। কিন্তু ও লাস্টে দেখা গেছে যে যখন নাকি 5ই আগস্টের পর থেকে ও এরকম ভাবে ভাইরাল হওয়ার চেষ্টা করছে যে ও নাকি গুম ছিল, ও আয়না ঘরে ছিল, ব্লা ব্লা এগুলা বলেছে। বাট I don't know যে এটা সত্য কিনা, বাট ও এরকম করে আর কি লাইমলাইট পাওয়ার ট্রাই করছে।
না, যে একটা বাটপার, ঠিক আছে, যে ১০৩ জনের 2 কোটি টাকা মেরে খায়, তার কথা বিশ্বাস করা তো একটা মানে মূর্খের কাজ, তাই নয় কি?
সেটাই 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 অবশ্যই, যেটা আমরা করে ফেলেছি অলরেডি।
ও যেহেতু এই 10টা বছর, 10 বছর তো আমরা ধরেছি যে 15 সাল থেকে 25 সাল, 10 বছর যেহেতু নানান মানুষের সাথে বাটপারি করছে, আমরা আসলে 10 বছরই ধরে নিলাম, 10 বছরই আওয়ামী লীগ যেহেতু 16 বছর ক্ষমতায় ছিলেন, আমার কাছে মনে হয় যে বিভিন্ন আওয়ামী লীগের প্রশাসনের লোকদের, যে মানুষের থেকে ধরো 5 লাখ টাকা আমি নিলাম, 1 লক্ষ টাকা খরচ করলাম প্রশাসনের পিছনে, আমি 4 লাখ টাকা খেয়ে দিলাম, এরকম তো হতে পারে।
এখন আমরা
কিন্তু সে তো জানে না যে
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই হতে পারে।
পৃথিবীর কথা হচ্ছে যে
ও আমাদের এখন বর্তমানে মনে হচ্ছে ওর কোনো বিজনেসই ছিল না। ও জাস্ট টাকা দিয়ে দিয়ে কয়েন ইনভেস্ট করতো বিভিন্ন অ্যাপসে, ইভেন মনে হয় অনলাইন টাইপের জুয়া খেলতো, যেটা এক প্রকার বলা যায়।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি বিশ্বাস করেন পৃথিবীর
আর ও নিজেই হচ্ছে, ও আমাদের মানে এতদিন আমাদের এমন ভাবে ভীত বানিয়ে রাখতো যে হ্যাঁ মামলা টামলা আমরা উল্টা এই করবো সেই করবো। ইভেন ও মানে কিছু ব্যাপারে আইনি লিগেল ভাবে কিছু একটা জানে, তো এই জন্য আর কি ও দেখা গেছে ওর কিন্তু মেইন মানে মাহবুবুর রহমান আরমানের মেইন ভিকটিম গুলো হচ্ছে মানে যারা নাকি হাউস ওয়াইফ, ইভেন মেয়েরা, বিশেষ করে বেশিরভাগই দেখবেন মহিলারা, তারা তাদের জমানো টাকা হাজবেন্ডকে না বলে ভেবেছে যে অল্প কিছু প্রফিট আসবে, তাদের হাত খরচ চলে যাবে, এই জন্য দিয়েছিল ওকে টাকাগুলা। ইভেন এটাকে ও টার্গেট করে ও এইভাবে পুঁজি করে করে অনেকের কাছে টাকা দিয়ে যাচ্ছে। ইভেন দেখতেছি লাস্ট কয়েকদিন ধরে কিছু কিছু যাদের নাকি পেজ মানে ফেসবুক সেলিব্রিটি দু একজন, তারা পোস্ট করতেছে এই বিষয়ে যে অনেকেই অনেকভাবে তাদেরকে নক করছে, তো নক করে ওদের কথা বলতেছে, মাহবুব রহমান আরমানের কথা বলতেছে, যে ওর যে বাটপাড়ি গুলো আছে কি দারুণ ভাবে ও কন্টিনিউ করে গেছে। ইভেন ও এখনো নাকি ইনভেস্টর খুঁজে যাইতেছে টিকটকে, এখনো অনেক বেশি ফেমাস হচ্ছে টিকটকে, ট্রাই করার চেষ্টা করতেছে।
সমস্যা নাই। আমরা কিন্তু আসলে শুরুটা করছি যে মাহবুবকে মানুষ চিনুক, এটা কথা হোক, এবং এখানে তো আমার কোনো স্বার্থ নাই, যেহেতু মানুষ আমাকে বিশ্বাস করে এবং সত্যতা মানুষ খুঁজে পাইছে, সেখান থেকে আমার কাছে মনে হয় যে আপনাদের যারা ভুক্তভোগী আছেন, এই মাহবুবকে যারা টাকা দিয়েছেন আমার সাথে যোগাযোগ করবেন এবং আমরা টানা 1 মাস এই বিষয়ে কথা বলবো, মানুষ জানুক। এবং এই মাহবুব থেকে আপনারা দূরে থাকবেন, উনি আসলে একজন প্রতারক, মানুষের থেকে টাকা নিয়েছে ১০৩ জনের থেকে প্রায় 2 কোটি টাকা নিয়েছে এবং তার সাথে যুক্ত ছিলেন তার বাবা মা এবং টিকটকার তিশা। এই তো মূল কাহিনী,
জি ভাইয়া, এটা অবশ্যই।
ঠিক আছে, সমস্যা নাই। আপনারা আপনাদের মতো শেয়ার করেন, মানুষ এগুলো জানুক, ঠিক আছে? আজকের মধ্যে শেষ করি, যেহেতু আমাদের কথাই ছিল যে আমরা লাইভ করবো হচ্ছে যে 1 ঘন্টায়, সেখানে আমরা অলরেডি 1 ঘন্টা 30 মিনিট হয়ে গেছে শুধুমাত্র আপনার জন্য। তো ভালো থাকবেন, আমরা আবার কালকে এটা বিষয়ে কথা বলবো। এবং আমরা চাই যে মাহবুব যেন মানুষের এরকম প্রতারণা অর্থ আত্মসাৎ না করে, এবং আমরা চাই যে আইনের মাধ্যমে তার বিচার হোক, এবং সে যদি এখনো সময় আছে সবার টাকা যদি ফেরত দেয় এবং দিয়ে যদি সবার কাছে ক্ষমা চায়, সেক্ষেত্রে আমরা তাকে ক্ষমা করে দিতে চাই, এবং সে যদি আবার নতুন করে এরকম হেল্প করে সেক্ষেত্রে তার কোনো ক্ষমা নেই।